প্রতিদিনের কথায় এই ধরনের সেন্টেন্সগুলোকে খুব বেশি ব্যবহার করা হয়। সেন্টেন্সগুলো দেখো, আমি স্নান করে এসেছি, আমি ভাত খেয়ে এসেছি, আমি কাজ শেষ করে গিয়েছিলাম, আমি খেয়ে দেয়ে গিয়েছিলাম, ও হাত ধুয়ে এসেছে। প্রত্যেকটা সেন্টেন্স প্রতিদিনের কথায় খুব বেশি ব্যবহার হয়, সবাই বলে। তো এই সেন্টেন্সগুলোকে কিভাবে ইংলিশে বলবে সেটা দেখে নাও। এখানে দেখো, একটা জিনিস নিশ্চয়ই বুঝতে পারছো, এই ধরনের সেন্টেন্সগুলোতে দুটো অ্যাকশন আছে, মানে দুটো কাজের কথা বলা হয়েছে প্রত্যেকটাতে। একটা হচ্ছে দেখো এই যে স্নান করা, আর একটা হচ্ছে আসা। এখানে খাওয়া, আসা, শেষ করা আর যাওয়া, মানে এটা পাস্ট ফর্মে আছে, পাস্টে আছে। এটাও তাই, খাওয়া তারপরে যাওয়া, এখানে ধোয়া আর আসা। প্রত্যেকটাতেই দুটো করে ভার্ব, অ্যাকশন ভার্ব আছে। এইবারে কথা হচ্ছে, তাহলে এটাকে আমি কিভাবে ইংলিশে বলবো? আমি যখন স্পোকেন করব পার্টিকুলারলি, তখন আমি কিভাবে বলবো? এই যে দুটো ক্রিয়ার মধ্যে, দুটো অ্যাকশনের মধ্যে কোনটা আগে ঘটছে সেইটা একটু দেখে নাও। এখানে দেখো, আমি স্নান করে এসেছি, তার মানে এইটা ঠিক আছে। এখানেও তাই, এইটা আগে, মানে খেয়েটা আগে, আসাটা পরে। এখানেও তাই, শেষ করে আগে, তারপরে যাওয়াটা পরে। এখানেও তাই, খাওয়াটা আগে, পরে যাওয়া। এখানে ধোয়াটা আগে, পরে আসা। তার মানে প্রত্যেকটা সেন্টেন্সের মধ্যে দুটো করে অ্যাকশন আছে এবং অ্যাকশনগুলো একটা আগে ঘটছে আর একটা পরে ঘটছে। এখন এই আগে পরে ঘটার জন্য সেন্টেন্সগুলোকে এইভাবে বাংলায় কিন্তু বলা হচ্ছে, এবং এগুলোকে ইংলিশ করতে গেলে তোমাদের কি করতে হবে? তাহলে তোমাদেরকে এই স্ট্রাকচারটা ফলো করতে হবে। স্ট্রাকচারটা আগে দেখে নাও। আমি যখন প্রেজেন্টের ওপর বলছি, আমি যখন প্রেজেন্টের ওপর কথাগুলো বলছি, মানে আমি স্নান করে এসেছি, আমি ভাত খেয়ে এসেছি, এগুলো প্রেজেন্ট। ও হাত ধুয়ে এসেছে, ঠিক আছে, এগুলো প্রেজেন্টের ওপর বলা হচ্ছে। তাহলে এই ধরনের সেন্টেন্সগুলো প্রথমে সাবজেক্ট, মানে যে কাজটা করছে সাবজেক্ট, তারপরে হ্যাজ অবলিক have, মানে have, has বা হ্যাভ যে কোনো একটা বসবে সাবজেক্ট অনুযায়ী। তারপরে আগে যে অ্যাকশনটা ঘটছে তার ভার্ব থ্রি, মানে পাস্ট পার্টিসিপল ফর্ম, আগে যে অ্যাকশনটা ঘটছে, এখান থেকে আমরা আগে যে কাজটা ঘটছে সেটা আমি দেখিয়ে দিয়েছি, সেই অ্যাকশনের V3 form বসবে। তারপরে একটা অ্যান্ড যোগ করো, তারপরে পরে যে অ্যাকশনটা ঘটছে তার V2, মানে পাস্ট ফর্ম। ঠিক আছে, এটা হলো প্রেজেন্টের জন্য। এটা কি? এটা প্রেজেন্ট।
ঠিক আছে? এবারে এটাকে তোমরা যদি পাস্টে বলো তাহলে কি হবে? ওই একই, পাস্টে বললে শুধু হ্যাজ হ্যাভটা হ্যাড হয়ে যাবে। প্রথমে যে কাজটা সেটার জন্য হ্যাড, হ্যাড প্লাস V3, তারপরে অ্যান্ড প্লাস V2। ঠিক আছে? এটা হলো পাস্ট। পাস্ট মানে বুঝতে পারছো নিশ্চয়ই, পাস্ট বলতে এখানে গিয়েছিলাম, এসেছিলাম। ঠিক আছে? এই দুটো স্ট্রাকচারকে ফলো করে আমাকে এই ধরনের সেন্টেন্সগুলো বলতে হবে। এটা হলো প্রেজেন্ট, এটা হলো পাস্ট। তাহলে বুঝতেই পারছো, আমি বারবার বলছি, যে অ্যাকশনটা আগে ঘটছে সেটাকে present perfect এ রাখবে, আর যে অ্যাকশনটা পরে ঘটছে সেটাকে সিম্পল পাস্টে রাখবে। পাস্টের ক্ষেত্রে যে অ্যাকশনটা আগে ঘটছে সেটাকে পাস্ট পারফেক্টে রাখবে, আর যে অ্যাকশনটা পরে ঘটছে সেটাকে সিম্পল পাস্টে রাখবে। বোঝা গেল? এবার আমি সেন্টেন্সগুলো করে দেখাই। আমি স্নান করে এসেছি, তাহলে আমি প্রথম যে কাজটা করেছি সেটা হলো স্নান করা। তার মানে I have, খুব ইন্টারেস্টিং এবং practical sentence, I have taken a bath, আমি স্নান করেছি, অ্যান্ড কেম, এবং এসেছি। তাহলে আমি স্নান করে এসেছি ইংলিশে কি বলবে? I have taken a bath and came. পরেরটা এটারই মতন, যেহেতু প্রেজেন্টে, তাহলে প্রথম পার্টটা মানে প্রথম অ্যাকশনটা present perfect টেন্সে হবে। I have taken বা ইটেন, যা খুশি বলো, টেকেন বা eaten, I have eaten rice and came. দুটো ক্ষেত্রেই আমি এসেছি কথাটা রেখেছি, ওই জন্য ওই কারণে কামের পাস্ট ফর্ম কেম হলো, সিম্পল পাস্ট ফর্ম। পরেরটা আমি কাজ শেষ করে গিয়েছিলাম, কি হবে? আই, এখানে দেখো এটা পাস্টে আছে কিন্তু গিয়েছিলাম, তার মানে I had finished the work, I have finished the work and went, মানে গিয়েছিলাম, আমি কাজটা শেষ করে গিয়েছিলাম। এটা এই ফর্মুলা অনুযায়ী হলো, যেহেতু পাস্টে আছে। পরেরটাও তাই, আমি খেয়ে দিয়ে গিয়েছিলাম, I had eaten the food, আমি খেয়েছিলাম, খাবার খেয়েছিলাম, এখানে বলা হচ্ছে I have eaten the food and went. ঠিক আছে? পরেরটা দেখো, তারপরেরটা সিম্পল প্রেজেন্টে আছে, প্রেজেন্টের ওপরে, মানে ও হাত ধুয়ে এসেছে, মানে he has washed his hand, he has washed his hands and came.
বোঝা গেল? তাহলে এই ভিডিও থেকে তোমরা যেটা জানলে সেটা হলো, এই যে স্নান করে এসেছি, খেয়ে দিয়ে এসেছি, কাজ শেষ করে এসেছি বা কাজ শেষ করে এসেছিলাম, কাজ শেষ করে গিয়েছিলাম, এই ধরনের বাংলা সেন্টেন্সগুলোকে ইংলিশে বলতে হলে তোমাদেরকে দুটো রুল ফলো করতে হবে। একটা হলো প্রেজেন্টের ওপর, যেখানে প্রথম যে অ্যাকশনটা তোমরা করছো সেটাকে present perfect এ রাখবে এবং পরে যে অ্যাকশনটা করছো সেটাকে সিম্পল পাস্টে রাখবে, শুধুমাত্র ভার্বের। আর পাস্টে হলে প্রথম যে অ্যাকশনটা সেটা হলো পাস্ট পারফেক্টে, আর পরের যে অ্যাকশনটা সেটা হলো সিম্পল পাস্টে। এই দুটো ফর্মুলা প্রয়োগ করবে এবং প্রয়োগ করে এই ধরনের বাংলা সেন্টেন্সগুলোকে, যেরকম আমি এখানে দেখিয়েছি, এই ধরনের বাংলা সেন্টেন্সগুলোকে ইংলিশে বলবে।